আসসালামু আলাইকুম। কোনো ট্যাক্স পেয়ার যদি সম্মানী বাবদ কোনো টাকা পয়সা পায় অথবা গিফট কিংবা দানের মাধ্যমে কোনো কোনো কিছু পায়, সেটার উপরে তাকে ট্যাক্স দিতে হবে নাকি না, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে আসি অনারিয়াম বা সম্মানী বাবদ বিষয়টা নিয়ে। ধরুন একটা ব্যক্তি কোনো একটা জলসার মধ্যে উপস্থিত হলো অথবা প্রোগ্রামে অ্যাটেন্ড করলো, সেই কারণে তাকে একটা টোকেন মানি দেওয়া হলো। সকলের পরিচিত যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা মাহফিল, একজন হুজুর আসলো, হুজুরকে গাড়ি ভাড়া কিংবা সম্মানী বাবদ কিছু টাকা পয়সা দেওয়া হলো। তো এই ক্ষেত্রে যে টাকাটা ওই ব্যক্তিকে, বক্তাকে দেওয়া হলো, সেটা ইনকাম ট্যাক্স অ্যাক্ট যে 66 ধারা আছে, অন্যান্য উৎস হতে প্রাপ্ত আয় হিসাবে ট্যাক্স ফাইলে দেখাতে হবে। অর্থাৎ ওনার যে রেগুলার আয়, হয়তো উনি চাকরিজীবী হতে পারে, চাকরি থেকে আয়, এটা একটা ট্যাক্সেবল ইনকাম, ব্যবসা থেকে আয়। তো এই ব্যবসা, চাকরি, যা কিছু আয় আছে সবগুলোর সাথে এই অনারিয়ামটাও যোগ করে আমরা যে স্ল্যাবগুলো হিসাব করি, প্রথম 3.5 লাখ টাকা শূন্য, পরবর্তী 1 লাখ, কিংবা এবছর 3.5 লাখ টাকা পর্যন্ত, পরবর্তী হয়তো এটা স্ল্যাবটা চেঞ্জ হতে পারে। তো ওই স্ল্যাবগুলো অনুযায়ী এটা রেগুলার আয়ের সাথে যোগ করে ট্যাক্সটা ক্যালকুলেট করতে হবে। এটা হচ্ছে যে অনারিয়াম বা সম্মানী বাবদ যে টাকাটা পায় এই বিষয়টা। এবার যদি দান কিংবা গিফট কেউ যদি একজন আরেকজনকে করে, সেই ক্ষেত্রে দান কর 1990 এই আইনটা অ্যাপ্লাই হয়। তো দান করার ক্ষেত্রে এটা সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তি, যেমন বাবা মা, সন্তান হিসাবে ছেলে কিংবা তার কন্যা অথবা ভাই বোন, স্বামী স্ত্রী, এই 8 শ্রেণীর ব্যক্তিরা যদি একজন অন্যজনকে কোনো রকমের কোনো সম্পদ, আর্থিক কিংবা স্থাবর সম্পদ হস্তান্তর করে একজনের নিকট থেকে আরেকজনের নিকট, সেটা ট্যাক্স ফ্রি 4 ধারা অনুযায়ী, এটার উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু এর বাহিরে যত রকমের ট্রানজ্যাকশন আছে, একজন ব্যক্তি যদি অন্যজনকে গিফট করে কিংবা দান করে, সেই ক্ষেত্রে এটার উপরে দান কর 1990টা অ্যাপ্লাই হয়। সেক্ষেত্রে প্রথম 5 লক্ষ টাকার জন্য 5%, পরবর্তী 10 লক্ষ টাকার জন্য 10% এবং পরবর্তী 20 লক্ষ টাকার জন্য 15%, আর অবশিষ্ট যত টাকা আছে সেটার উপরে 20% করে অ্যাপ্লাই হয়। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তির পোষ্য কাউকে কেউ গিফট করে, অর্থাৎ আপনার ঘরের একজন সার্ভেন্ট কিংবা আপনার এমপ্লয়ি, তাকে আপনি কিছু টাকা বিশেষ কোনো কারণে গিফট করলেন, সেই ক্ষেত্রে প্রথম 20,000 টাকা মূলত ট্যাক্স ফ্রি হয় দান কর অনুযায়ী। পরবর্তী টাকাটার উপরে ওই যে স্ল্যাবটা আলোচনা করলাম সেই অনুপাতেই ট্যাক্সটা অ্যাপ্লাই হয়। তো আশা করি আপনাদের নিকট বিষয়টা ক্লিয়ার। অর্থাৎ আমি আরেকটু শর্টলি বলি, যদি অনারিয়াম পান সেটা রেগুলার আয় হিসাবে কাউন্ট হবে, এবং আপনি যদি গিফট পান, এটা যদি ওই ফ্যামিলির রক্তের মধ্য থেকে কেউই হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার এটা ট্যাক্স ফ্রি হবে দান কর 1990-র 4 ধারা অনুযায়ী। আর আদার্স যদি অন্য কোনো ব্যক্তি আপনাকে কোনো গিফট কিংবা দান করে, সেক্ষেত্রে আপনার উপরে ওই যে বিশেষ স্ল্যাবটার কথা বললাম, সেই স্ল্যাব অনুযায়ী আপনার উপরে ট্যাক্স আরোপিত হবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর ট্যাক্স কিংবা আর্থিক রিলেটেড আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন।